ঈদ মানে আমরা জানি আনন্দ, সে আনন্দ প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সিস্টেম দিলেন তার প্রথম হচ্ছে সেজদা দেওয়া। তাহলে মানুষকে বোঝা যায় যে আল্লাহ বানিয়েছেন সেজদা দেওয়ার জন্য। হাত দিয়ে, কপাল দিয়ে, নাক দিয়ে এভাবে মাটিতে সেজদা দিতে পারে পৃথিবীতে আর কোনো সৃষ্টি নেই। সুতরাং আল্লাহ যাদেরকে বানিলেন মানুষ বানিয়ে, মানুষ করে যাদের বানিয়েছেন, তারা যদি সেজদা না দেয়, তার চাইতে নিকৃষ্ট এ পৃথিবীর কোন সৃষ্টি আল্লাহর কাছে আর নেই। সুতরাং আপনারা এক কথায় প্রকাশ করছি, কোনদিন সেজদা ফরজ যেটা নারী পুরুষ মেয়েদের যে বিষয়গুলো আছে ওইগুলো নয় বাদ দিলাম। মেয়েদেরকেও উদ্বুদ্ধ করা হয়েছে ঈদগার ময়দানে নিয়ে আসার জন্য, যেহেতু আমাদের এই দেশে ওই কালচারটা নেই। আমি বিশ্বের অন্যান্য যে দেশে গেছি ওখানে ওই দেশে পেয়েছি, আমাদের দেশে নেই, তো ওই কালচারটা বানানো দরকার। মেয়েদেরকেও নিয়ে আসা দরকার, কারণ ওদেরও তো ইসলাম জানা, ইসলাম বোঝা এবং আনন্দ ওদের জীবনের দরকার নেই নাকি? সিস্টেম যদি আমরা করতে পারতাম তো ভালো হতো। অর্ধেক জায়গা দরকার হয়। এই যে কয়েকদিন আগে মালয়েশিয়া, এরপরে যে সমস্ত মুসলিম দেশগুলোতে গিয়েছিলাম, ওই জায়গায় দেখলাম মেয়েদের তারাবির নামাজ, জমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদের পাশে একটা পর্দা ফেলে দেওয়া আছে, ওরা ওখানে ওদের ইবাদত বন্দেগী গুলো করে। এরপরে ওদের কোরআন হাদিসের যে কথাগুলো শোনা দরকার, বক্সের মাধ্যমে, মাইকের মাধ্যমে তারা শুনতেছে। আগামীতে যদি পরিবেশ আসে আমরা ওই সমস্ত সিস্টেমও করবো ইনশাআল্লাহ, যেহেতু কোরআন হাদিসে নিষেধ নেই, যেগুলো নিষেধ আছে ওইগুলো বাদ দেব। আপনারা কথা বলবেন না, এমনিতেই নিশ্চুপে কাজ করে চলে যান। তাহলে এখান থেকে বুঝলাম যে সেজদা বাদ দেওয়া যাবে না যতদিন বেঁচে আছেন। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, হে নবী আপনি ইবাদত করবেন ওই দিন পর্যন্ত যতদিন আপনার কাছে ইয়াকিন না আসে, মরণ না আসে, আপনার কাছে মৃত্যু এসে ধরা না দেয়, ততদিন আপনার ইবাদত চলবে। এই জন্য আমাদের উচিত হবে আমরা সেজদা যেন ফরজ না, যেটা সুন্নত নফল এগুলো যদি আপনি পড়তে সময় না পান পরবর্তীতে সময় পেলে পড়ে নেবেন, কিন্তু সেজদা ফরজ জীবনে কোনোদিন আজকে থেকে আর বাদ দেবেন না, যে অবস্থায় থাকেন। যদি আপনার ওযু করা থাকে তো পড়বেন, ওযু না থাকলে তায়াম্মুম করবেন, তায়াম্মুমের সিস্টেম না থাকলে বিনা ওযুতে দাঁড়াবেন। কোন দিকে কেবলা বা পশ্চিম আপনার জানা নেই, ওটা ঠিক করারও দরকার নেই। যদি না জানা থাকে যেদিকে মুখ আছে ওই দিকে দিয়েই নামাজ বাদ দেওয়া যাবে না। মুসা আলাইহিস সালামের জামানার একটা হাদিস আমরা পেয়েছি, একজন জেনাকারিনী মহিলা এসে বলেছিল, হে আল্লাহর নবী, আমি এই অবৈধ কাজটা করার পরে আমার পেটে সন্তান ছিল, ওটা জন্ম নিয়ে আমি আছাড় দিয়ে মেরে ফেলেছি, আমার এই অপরাধ মাফ হবে? আমার মতো অপরাধী গুনাহগার পৃথিবীতে আর আছে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমার মতো অপরাধী এরকম খারাপ মানুষ দুনিয়ায় আর নেই, তোমার মাফ নেই। মহিলা কান্নাকাটি আরম্ভ করতে করতে চলে যাচ্ছিল। হযরত জিবরাইল হঠাৎ করে এসে বললেন, ইয়া মুসা কালিমুল্লাহ, উনজুর ইলাইকি, হে মুসা আপনি আমার দিকে তাকান, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার জন্য আজকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়েছে আল্লাহর জন্য, আর আমাকে পাঠিয়েছে আপনার কাছে শুধুমাত্র আজকের জন্য। আমি বহুবার আপনার কাছে এসেছি, আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য আসলাম। আপনি যে মহিলাকে বললেন যে কোনোদিন তোমার মাফ হবে না, তোমার মতো নিকৃষ্ট মানুষ দুনিয়ায় খারাপ মানুষ আর নেই, আল্লাহ জানিয়েছেন এই মহিলার চাইতেও নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ আল্লাহর দৃষ্টিতে আছে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, কি? হযরত জিবরাইল বলেন, ওই মানুষটা আল্লাহর কাছে এই মহিলার চাইতেও নিকৃষ্ট যারা সুস্থ থাকার পরে আল্লাহকে সেজদা দেয় না। এই জন্য আমরা এই হাদিস থেকে বুঝি।